কষ্টের জীবনের সাথে যুদ্ধ করতে করতে এই পর্যন্ত আসছি। সিডর যেমন সিডর বলেন, আইলা বলেন, যে কোনো ঝড় তুফানের নাম এক একটা দেয়। তো আমার জীবনের ঝড় তুফানের নাম কোনো নাম নেই। জীবনটা কোথায় যায় যে থামবে সেটাও জানি না। মেয়েদের জীবন এরকম কেন? তো বাহিরে শব্দ হইতেছে, বাচ্চারা আজকে শুক্রবার খেলতেছে। আর এইখানে এই যে আমার পুত্রদান এখনো ঘুমাইতেছে, 11টার বেশি বাজে। আর আরেকজন হইছে ভাত খাবে, ভাত নিতেছে, সকালবেলা একটু ঘুমাইছে। আমার পুরা শরীর অ্যালার্জি দিয়ে ভরে গেছে। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমার শরীরের যে অবস্থা, মানে হাতটা দেখালে একটু বুঝবেন আপনারা। এই যে দেখেন, হাতের ভিতরে একটা দেখাইতেছি, শরীরেরগুলো তো আর দেখানো যাবে না। আমার শরীরে কালকে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ ভাজছিলাম, সেটা দিয়ে ভাত খাইছিলাম, আর অন্যান্য তরকারি ছিল। কিন্তু আমার মনে হয় যে মিষ্টি কুমড়াটা আমার শরীরে এত ভয়াবহভাবে এফেক্ট করছে যেটা বলার বাহিরে। অ্যালার্জির পরিমাণ যদিও আমার শরীরে বেশি। এখন কয়টা জিনিস বাদ দিব। কপালটা হয়েছে ছোট, গরিবের ঘরে জন্ম হয়েছি, অসুখ যদি এত থাকে তাইলে কেমনে হবে? অ্যালার্জির যে কোনো জিনিস খাইলেই শরীরের এই অবস্থা হয়ে যায়। তো আল্লাহ কপাল ছোট বানাইছে, তো রোগ না দিলেই তো হইতো, রোগ কেন দিল আমাদের? আমাদের মতো গরিব মানুষের কি এই রোগ সাজে? আরও তো মেরুদণ্ডে 3টা হাড় ক্ষয় আছে, সেই দিকে তো অসুস্থ আছি, কোনোভাবে চলতেছি জীবনের সাথে যুদ্ধ করে করে। ওই যে বললাম না, সিডরের মতো, সিডর তো একবার হয়ে চলে গেছে, তারপরে তো কত তাণ্ডব আসলো আর গেল। তা আমার জীবনের এই তাণ্ডব যে কবে শেষ হবে জানি না। মেরুদণ্ডে 3টা হাড় ক্ষয় হয়ে গেছে, মানে ফেটে জেলিটা বের হয়ে গেছে। এখনো যে আরো তারপরে যে আরো কিছু হইছে নাকি তাও জানার ইয়া করতে পারি নাই। অনেক ব্যয়বহুল খরচ, যদিও নিজের পিছনে ট্রিটমেন্ট করতে গেলে প্রায় 13-14 লাখ টাকা খরচ হবে। এখন আর নিজের জীবনটা নিয়ে না জানেন টেনশন করি না, কেননা এই জানি এই রোগের চিকিৎসা কখনো করতেও পারবো না। স্বামী অত একটা ভালো কাজও করে না যে এই সমস্যার সমাধান দিব। এই জন্য এখন জীবনটা নিজের ছেড়ে দিছি, যেমন চলে চলতে থাকুক। আর এখন সাময়িক যে সমস্যাগুলো শরীরের ভিতরে দেখা দিতেছে সেই সমস্যাগুলো নিয়েও তো বাঁচতে পারতেছি না। যেটা হচ্ছে অ্যালার্জি এমন ভয়াবহভাবে শরীরে দেখা দিছে, আমার মুখও ফুলে গেছে। কালকে ওষুধ খাইছি, ওষুধ খাইয়ে ঘুমাইছি, আজকে আবার খাবো। তো দোয়া করবেন সবাই যাতে সুস্থ থেকে মরতে পারি, মরতে তো হবেই। আর যাদের দেখা যায় টানাপোড়েনের ভিতরে জীবন যায় তাদের একটু আগেই মরা ভালো, কেননা দুনিয়া বেঁচে থাকা তাদের কোনো অধিকারই নেই। দোয়া রাখবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার মূল্যবান একটি কমেন্ট আমার জন্য অনেক কিছু, কিছু জানতে ইচ্ছা করলে কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। বোনটির পাশে সবাই থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।